তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়ছো এবং এনইপি স্টুডেন্ট, অর্থাৎ তোমাদের নতুন সিলেবাসের যেসব ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদের B A, B S C, B Com, major, minor, M D C সমস্ত বিষয়ের কিন্তু রুটিন পাবলিশ করা হয়েছে। তো তোমরা দেখে নাও তোমাদের কবে থেকে পরীক্ষা শুরু। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা সেকেন্ড সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করতে চাইছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো দেখো, লেখা রয়েছে program for B A, B S C, B Com major second semester examination theoretical paper M D C multidisciplinary course home center, অর্থাৎ এমডিসি পেপারের পরীক্ষা জানো তোমরা, গত বছরও তোমাদের কলেজে হয়েছে, এই বছরও তোমাদের নিজেদের কলেজেই হবে। দুটো হাফে পরীক্ষা হবে, ফার্স্ট হাফ হচ্ছে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, আর সেকেন্ড হাফ হচ্ছে দুটো থেকে সাড়ে তিনটে পর্যন্ত। তো তোমাদের এমডিসি পেপারের পরীক্ষা রাখা হয়েছে উনিশে সেপ্টেম্বর। উনিশে সেপ্টেম্বর তোমাদের এন এমডিসি পেপারের পরীক্ষা। তো দেখো তোমাদের ফার্স্ট হাফে আর এখানে সেকেন্ড হাফে কী কী সাবজেক্ট রয়েছে। ফার্স্ট হাফে দেখো environment science, political science, mathematics, zoology, Sanskrit, Bangla, ইংরাজি, কেমিস্ট্রি, শারীরশিক্ষা, sociology, computer science, Urdu, film studies, commerce. আর তোমাদের সেকেন্ড হাফে আছে library and information science, physics, botany, history, philosophy, geography, physiology, statistics, Arabic, education, defence studies, social study, food and nutrition, microbiology. তো এই বিষয়গুলো তোমাদের রয়েছে উনিশে সেপ্টেম্বর ফার্স্ট আর সেকেন্ড হাফে। তোমরা যদি এমডিসি বিষয়ের সাজেশন সংগ্রহ করতে চাইছো, যেটা এমসিকিউ টাইপ হবে, সে তোমরা সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এরপরে দেখো তোমাদের মেজর কোর্সের পরীক্ষা। মেজরে হচ্ছে এইসি। এইসি হচ্ছে তোমাদের কমিউনিকেটিভ ইংলিশ রয়েছে, এটা কম্পালসারি পেপার, এটা প্রত্যেকেরই রয়েছে। এটাও কিন্তু তোমাদের দুটো হাফে হবে। ফার্স্ট হাফ হচ্ছে এগারোটা থেকে সাড়ে বারোটা, সেকেন্ড হাফ হচ্ছে দুটো থেকে সাড়ে তিনটে। তোমাদের এই পরীক্ষাটা হচ্ছে কুড়ি সেপ্টেম্বর, অর্থাৎ পরের দিনই কিন্তু তোমাদের এই পরীক্ষাটা রয়েছে। তো ফার্স্ট হাফে রয়েছে কোন কোন দেখো, তোমাদের এটা বাংলা, শিক্ষাবিজ্ঞান, আরবিক, দর্শন, English, Hindi, Urdu, media studies, শারীরশিক্ষা, botany, molecular biology, biotechnology, chemistry, computer science, ভূগোল, মাইক্রোবায়োলজি, অ্যাকাউন্টিং অ্যান্ড ফিন্যান্স। এইসব বিষয়ের মেজর যাদের রয়েছে তোমাদের কিন্তু এই এইসি অর্থাৎ কম্পালসারি পেপারের পরীক্ষা হবে ফার্স্ট হাফে। আর সেকেন্ড হাফে তোমাদের রয়েছে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, sociology, physics, zoology, mathematics, economics, food and nutrition, পরিবেশ, physiology, statistic, travel and tourism, sericulture, communicative English, computer application, এগুলো তোমাদের সেকেন্ড হাফে রয়েছে। তোমরা যদি এই কম্পালসারি পেপারের সাজেশন সংগ্রহ করতে চাও, এইসি পেপারের এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর রয়েছে, তো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এইসি পেপারের সাজেশনের জন্য তোমাদের দেড়শো টাকা মূল্য ধার্য করা হয়েছে। এরপরে দেখো তোমাদের major B A, B S C, B Com major second semester theoretical paper, তোমাদেরও এটাও দুটো হাফে পরীক্ষা। ফার্স্ট হাফ হচ্ছে সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত, আর সেকেন্ড হাফ হচ্ছে তোমাদের দুটো থেকে সাড়ে চারটে পর্যন্ত। তো এটা তোমাদের চব্বিশে সেপ্টেম্বর হচ্ছে। ফার্স্ট হাফে তোমাদের বাংলা, শিক্ষাবিজ্ঞান, আরবিক, ফিজিওলজি, দর্শন, ইংরেজি, হিন্দি, উর্দু, মিডিয়া স্টাডিজ, শারীরশিক্ষা, botany, molecular biology, biotechnology, chemistry, computer science, ভূগোল, মাইক্রোবায়োলজি, অ্যাকাউন্টিং অ্যান্ড ফিনান্স। আর সেকেন্ড হাফে তোমাদের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, ইসলামিক ইতিহাস, Sociology, physics, zoology, mathematics, economics, food nutrition, পরিবেশ, physiology, statistics, travel and tourism, sericulture, communicative English, computer application. এটা তোমাদের মেজর কোর্সের পরীক্ষা, যেটা চব্বিশে সেপ্টেম্বর মঙ্গলবার হবে। এবার দেখে নাও তোমাদের মাইনর বিষয়ের পরীক্ষা। তোমাদের মাইনর বিষয়েরও দুটো হাফে পরীক্ষা হচ্ছে, first half, second half. First half হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, সেকেন্ড হাফ হচ্ছে দুটো থেকে চারটে। তো তোমাদের মাইনর বিষয়ের পরীক্ষা ফেলা হয়েছে পঁচিশ আট, কিন্তু এটা পঁচিশ আট না, এটা হয়তো টাইপিং মিস্টেক হয়েছে। তোমাদের এটা পঁচিশে সেপ্টেম্বর অর্থাৎ পঁচিশ নয় হবে। তো এটা তোমাদের ফার্স্ট হাফে দেখো কী কী আছে: বাংলা, শিক্ষাবিজ্ঞান, আরবিক, দর্শন, English, Hindi, Urdu, media studies, physical education, botany, molecular biology, biotechnology, chemistry, computer science, ভূগোল, microbiology, defence studies, accounting and finance. R second হাফে তোমাদের রয়েছে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, ইসলামিক ইতিহাস, sociology, physics, zoology, math mathematics, economics, food and nutrition, পরিবেশ পরিবেশবিদ্যায়, physiology, statistics, travel and tourism, sericulture, communicative English, computer application, film studies. তো তোমরা যদি মনে করছো বাংলা, শিক্ষাবিজ্ঞান, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, ভূগোল, ফিজিক্যাল এডুকেশন এইসব বিষয়ের সাজেশন সংগ্রহ করবে মাইনর বিষয়ে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো, তোমরা এই বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবে। এরপরে তোমাদের দেখো এসইসি পেপার যেটা রয়েছে, তোমাদের যাদের মেজর যেটা সেই সাবজেক্টের এসএসসি কিন্তু সেটাই হবে, অর্থাৎ যাদের বাংলা মেজর রয়েছে তোমাদের বাংলা এসএসসি। যেমন এটা তোমাদের পরীক্ষা রয়েছে সাতাশে সেপ্টেম্বর, তোমাদের এটাও দুটো হবে পরীক্ষা, ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফ, সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত ফার্স্ট হাফ আর একটা থেকে আড়াইটা পর্যন্ত সেকেন্ড হাফ। ফার্স্ট হাফে তোমাদের বাংলা, আরবিক, দর্শন, ইংরেজি, Hindi, Urdu, media studies, botany, molecular biology, biotechnology, chemistry, microbiology, accounting and finance রয়েছে। সেকেন্ড হাফে তোমাদের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, ইসলামিক ইতিহাস, physics, zoology, mathematics, economics, food and nutrition, statistics, travel and tourism, sericulture, communicative English R computer application রয়েছে। তো তোমরা যদি এসএসসি পেপারের আর মেজর পেপারের সাজেশন প্রয়োজন হয় তো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। এরপরে দেখো তোমাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা মেজর সাবজেক্টের, সেগুলো তোমাদের নিজের কলেজেই হবে, তিরিশে সেপ্টেম্বর হবে। তো এখানে প্রত্যেকটা বিষয় উল্লেখ করা রয়েছে তোমাদের কোন কোন বিষয়ের পরীক্ষা, তো তোমরা একবার দেখে নাও। আর university will provide the practical question paper, অর্থাৎ তোমাদের থেকে কোশ্চেন পেপার দেওয়া হবে। আর এসএসসি তোমাদের দেখো মেজরের এসএসসি পেপার যে হোম সেন্টার নিজেদের প্র্যাকটিক্যাল পরীক্ষার এখানে দেওয়া রয়েছে, ভূগোল, কম্পিউটার সায়েন্স, যে যে বিষয়গুলো রয়েছে, এটা থার্ড অক্টোবরে তোমাদের পরীক্ষা ফেলা হয়েছে। আর জিওগ্রাফি যে এসএসসি পেপারের পরীক্ষা সেটাও দেওয়া আছে, তো তোমরা এটা ভালো করে দেখে নাও রুটিনটা। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা সেকেন্ড সেমিস্টারের সাজেশন কপি সংগ্রহ করতে চাইছো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।